আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে কথা বলবো বিপিএল নিয়ে। কারণ এই বিপিএল এ অনেকেই অনেক কথা বলেছে শুরু হওয়ার আগে, অনেকেই অনেক দলকে ট্রল করেছে, অনেকেই ছোট করে দেখেছে অনেক দলকে। তাদের মধ্যেই একজন ছিল দুর্বার রাজশাহী। কিন্তু দুর্বার রাজশাহী যে দুর্বল না, সেটা কিন্তু তারা প্রথম ম্যাচে প্রমাণ করেছে, কারণ তারা প্রায় 200 রান করেছিল। কারণ প্রথম ম্যাচে উইকেটটা কেমন হবে এইটা ভেবেই প্রত্যেকটা দলের হিমশিম খেতে হয়, কিন্তু সেইখানে দুর্বার রাজশাহী কিন্তু প্রায় 200 রান করেছিল। কিন্তু পরের ম্যাচে আর কোনো ভুল করেনি দুর্বার রাজশাহী। কারণ হচ্ছে দুর্বার রাজশাহীতে আছে অভিজ্ঞ একজন ক্রিকেটার তাসকিন আহমেদ, যিনি কিনা বাংলাদেশে স্পিড খ্যাত পরিচিত, স্পিড খ্যাত নামে পরিচিত, স্পিড স্টার যাকে বলা হয়। তিনি কিন্তু 2 দিন আগে বিশ্ব মঞ্চে বর্ষসেরার একাদশে তিনি কিন্তু জায়গা করে নিয়েছেন। এবং তিনি কেন জায়গা করে নিয়েছেন, যেখানে ভারত অস্ট্রেলিয়ার কোনো খেলোয়াড় জায়গা পায়নি, সেখানে বাংলাদেশের মতো এত ছোট দলের একটি খেলোয়াড় কেন জায়গা করে নিয়েছে, সেটা কিন্তু তাসকিন আহমেদ আজকের ম্যাচে প্রমাণ করেছে, যারা আজকে ম্যাচটা দেখেছে। কারণ দুর্বার রাজশাহীতে আজকে সবচাইতে জয়ের কাণ্ডারি হচ্ছে তাসকিন আহমেদ। তিনি কিন্তু 7 উইকেট নিয়েছেন, যা ক্রিকেট বিশ্বে প্রায় বিরল ঘটনা। তাই তিনি কিন্তু বিশ্ব রেকর্ড করেছেন 7 উইকেট নিয়ে। কিন্তু এর পরের কাজটা কিন্তু ব্যাটাররাই করে দিয়েছেন। 200, সরি 200 না, 178 রানের টার্গেটে দুর্বার রাজশাহী যখন ব্যাট করছিল, জিসান আলম যখন 8টি বল খেলে 0 রানে প্যাভিলিয়নের দিকে ফিরলেন, তখন হয়তো রাজশাহীর ভক্তরা ধরে নিয়েছিল যে আজকে আর রাজশাহী পারলো না, জিতবে না। কারণ হচ্ছে ওপেনার ব্যাটসম্যান যখন আউট যায় তখন দলটা কিন্তু আসলেই একটু হলেও দুর্বল হয়ে পড়ে। কিন্তু রাজশাহীতে যে ওপেনার ব্যাটসম্যান ছাড়াও যে রান করার মতো লোক আছে, সেটা কিন্তু ইয়াসির আলী রাব্বি এবং ইনামুল হক বিজয় দেখিয়েছে। ইয়াসির আলী রাব্বি কিন্তু তিনি তার জায়গা থেকে 20 বলে 22 রান করেছেন এবং ইনামুল হক বিজয় কিন্তু ঠিকই ব্যাক টু ব্যাক 50 তুলে নিয়েছেন। ইনামুল হক বিজয়ের সাথে সঙ্গ দিয়েছিল রায়ান বার্ল, তিনি কিন্তু জিম্বাবুয়েন খেলোয়াড়, তিনিও কিন্তু 50 তুলে নিয়েছেন আজকের ম্যাচে। এবং সেই রানের পাহাড়ের উপরে দাঁড়িয়েই কিন্তু আজকে ঢাকা ক্যাপিটালসকে হারিয়ে রাজশাহী দুর্বার তাদের ম্যাচটি জিতিয়েছে। রায়ান বার্ল এবং এনামুল হক বিজয়ের দুজনের ব্যাটিংই দেখার মতো ব্যাটিং ছিল। কিন্তু এইখানে একটু পার্থক্য হলো, এনামুল হক বিজয় তিনি কিন্তু খেলাটা ধরে রেখেছিলেন, কারণ তিনি, আমরা জানি যে তিনি ফার্স্টের দিকেই উইকেটে আসেন, হয়তো একটা কিংবা দুইটা উইকেট পড়ে গেলেই তিনি উইকেটে আসেন। তিনি যদি আজ না থাকতো তাহলে রাজশাহী হয়তো পারতো না, দুর্বার রাজশাহী দুর্বলই হয়ে থাকতো। এই দুর্বার রাজশাহী নাম দেওয়ার কারণে অনেকেই রাজশাহীকে নিয়ে ট্রল করেছে, দুর্বল বলেছে। ভাই, এখন তোমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখানো হচ্ছে যে আমাদের দুর্বার রাজশাহী উত্তরবঙ্গের দলটি কিন্তু দুর্বল না, কারণ এই দলে হয়তো বিদেশি কোনো তারকা নেই, কিন্তু এই দলে বাংলাদেশের বাঘা বাঘা তারকা আছে, যাদের মধ্যে পড়ে এনামুল হক বিজয়। তিনি কিন্তু অসাধারণ খেলে থাকেন এবং তার ফর্মও এখন ভালো আছে। তিনি এনসিএল টি20-তে সেঞ্চুরিও পেয়েছেন একটি। সেই এনামুল হক বিজয় দুর্বার রাজশাহী দলে এসেছেন এবং সেখান থেকে তিনি দুর্বার রাজশাহীর কিন্তু ক্যাপ্টেনও তিনি, এবং তার সাথে আছে তাসকিন আহমেদ। তাসকিন আহমেদের কথা না বললেই নয়, তিনি কিন্তু অসাধারণ খেলেছেন এবং আজকে 7-7টি উইকেট পেয়েছেন। তিনি যে টার্নিং পয়েন্টে উইকেটটা এনে দেন, সেখান থেকে যে কোনো দল যে হারবে সেটার প্রমাণই দেন কিন্তু। এই জন্যই তিনি বর্ষসেরা একাদশে চান্স বলতে ভুল হবে, তিনি বর্ষসেরা একাদশে জায়গা করে নিয়েছে। আর এই কারণেই বিশ্বের চোখ থাকবে তাসকিন আহমেদের উপরে। তাসকিন আহমেদ কিন্তু র্যাঙ্কিং এ সম্ভবত 10-এর মধ্যেই আছে, পেস ইউনিটে 10 বললে ভুল হবে, সম্ভবত 5-এর মধ্যে আছে। কারণ তিনি যে উইকেটটা পেয়েছেন, যত 7-7টি উইকেট, এটা কিন্তু বাংলাদেশের আর কোনো বলার আগে পাননি। এটাই প্রথম বিশ্ব রেকর্ড করেছেন তাসকিন আহমেদ। তাই বলছি যে দুর্বার রাজশাহীকে আপনারা কেউ ট্রল করবেন না, কেউ দুর্বল বলবেন না, কেউ দুর্বল ভাবেন না। কারণ দুর্বল রাজশাহী সব সময়ের জন্য তাদের একাদশকে সাজিয়েছে, তারা কিন্তু একতাবদ্ধভাবে তারা খেলছেন। তাদের এই একতাবদ্ধভাবে খেলার কারণে কিন্তু তারা জিতেছে ম্যাচ।